আবারও চলে এলাম কামারপুকুরে রেলের ভিডিও করতে। এই দিকটা হচ্ছে পূর্ব দিক, দেখতেই পাচ্ছেন এইটা কামারপুকুরের দিক। এখান থেকে কামারপুকুর স্টেশন মাত্র পাঁচশো মিটার দূরে। এখানেই চলছে রেলের কাজ। চলুন আপনাদেরকে চারিদিকটা ঘুরিয়ে দেখাই। এখানে সম্ভবত গার্ডার ব্রিজের কাজ চলছে। এখানে দুটো বড় বড় গাড়ি দাঁড়িয়ে আছে, আপনাদের চারিদিকটাকে দেখাচ্ছি, দেখে নিন। তারপরে সেই জায়গায় আসছি। একদম ঠিক কামারপুকুর কলেজের পিছনে দেখতেই পাচ্ছেন এই জায়গাতে সে কাজগুলি চলছে। আগে চারিদিকে লোকেশানটা ঘুরিয়ে দিচ্ছি। এই যে এনারা এখানে তাঁবু গেড়ে আছেন। তিন চার দিন হলো কাজ শুরু হয়েছে। একটি সুখবর, আমার মনে হয় পশ্চিম অমরপুরে সমস্ত জল নিকাশি ব্যবস্থা সুরাহা হয়েছে, তাই কাজ শুরু হয়েছে ব্রিজের কাজ। এটা হচ্ছে এখন কামারপুকুর ঠিক কলেজের পিছনেতে। সম্ভবত এটা গার্ডার ব্রিজের কাজ চলছে। তো চলুন আপনাদেরকে সেই স্পটটা দেখাই, কী ধরনের কী কাজ হচ্ছে আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। কারণ ব্রিজের অনেক ভিডিও আপনারা দেখেছেন, সব কিছু তো আমাদের মনে রাখা সম্ভব না কী ধরনের কী কাজ হচ্ছে। তো ভিডিও দেখুন, দেখে বুঝতে পারবেন সম্ভবত এটা গার্ডার ব্রিজের কাজ হচ্ছে। তো দেখুন এই যে বড় বড় গাড়ি দেখতেই পাচ্ছেন, তার পাশে আর একটা গাড়ি দাঁড়িয়ে আছে। চারিদিকে নানা রকম সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। এনাদের কাছ থেকে জানতে পারলাম এনারা দিনরাত এক করে কাজটা করছে। এনারা এসেছেন মুর্শিদাবাদ থেকে। সকালবেলা গেছি, এনাদের চোখ লাল হয়ে গেছে, সারা রাত কাজ হয়েছে, একটা পর্যন্ত কাজ করেছে। তারপর ওনারা শুয়েছেন। এখন ঝড় বৃষ্টির দিন, জিজ্ঞেস করলাম ঝড় বৃষ্টির দিনে আপনারা এই তাঁবুতে কী করে কাটান? বলো বাড়াবাড়ি হলে আমরা গাড়ির ভেতরে ঢুকে যাই। দেখুন এই কষ্ট নিয়ে এনারা কাজ করছেন, আপনারা দূর থেকে এনাদের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করুন, এরা যাতে সুস্থ সবল থাকে, এনারা কাজটা যেন তাড়াতাড়ি সম্ভব করতে পারে। এই কাজ দেশের কাজ, আপনাদের কাজ, আপনারা যাতে বিভিন্ন স্থান থেকে অন্য স্থানে পৌঁছাতে পারেন, রেল দপ্তর সেইটাই করছে। এনারা মানুষ, এনাদেরও শরীর খারাপ হতে পারে, তাই জিজ্ঞেস করছিল এখানে প্রচুর মশা, রাত্রেবেলা কাজ করা অসম্ভব। আমি বললাম যে আপনারা সতর্ক হয়ে থাকবেন, মশার ওষুধ ফষুধ দেবেন, কারণ এই দিকটা হচ্ছে পশ্চিম দিক, বিষ্ণুপুরের দিক। বিষ্ণুপুর তারকেশ্বর রেল লাইনটা যোগাযোগ তাড়াতাড়ি যাতে হয় সেটা ঠাকুরের কাছে আপনারা প্রার্থনা করুন। সুখবর, কামারপুকুর কলেজ মোড়ের পিছনে এরকম ব্রিজের কাজ শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি, দেখে নিন। চারিদিকে দংনা সব জিনিসপত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, কাজ চলবে। আমি ওনাদের জিজ্ঞেস করলাম কাজ চলবে, থেমে থাকবে না। তো ভিডিও আমার এইটুকু।
চ্যানেল RAMDHANUর সাথে আমি দীপঙ্কর। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে আপনাদের ভালোবাসা চাই, আপনারা যা করবার করবেন। আরও এরকম টুকটুক ছোটো ছোটো ভিডিও আমি তুলে ধরার চেষ্টা করব। আমি সকাল সকাল এলাম। এটা হচ্ছে বিষ্ণুপুরের দিক, পশ্চিম দিক। এই দেখুন তাঁবু গেড়ে আছে। এই তাঁবুতে কি আর ঝড় বৃষ্টি মানে? এনারা বললো যে গাড়ির ভেতরে ঢুকে যায়। আর ওই দিকটা হচ্ছে পশ্চিম অমরপুর। নিশ্চয়ই পশ্চিম অমরপুরের জল নিকাশের ব্যবস্থা নিশ্চয়ই সুরাহা হয়েছে, তাই রেল দপ্তর এই কামারপুকুর কলেজের পিছনে এই ব্রিজের কাজ হাত দিয়েছে। দেখতেই পাচ্ছেন, যত সম্ভবত এটা গার্ডার ব্রিজের কাজ। দেখে নিন। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল RAMDHANU সৌজন্যে, সাথে আমি দীপঙ্কর। আরও ছোটো ছোটো এরকম ধরনের কাজ খুঁটিনাটি আমি আমার ইউটিউব চ্যানেলে দেবো, আপনারা দেখতে পারবেন। আপাতত এইটুকু। আর একটা বলি, এনাদের ঠাকুরের কাছে প্রার্থনা করুন এনারা যাতে সুস্থ সবলভাবে থাকতে পারে, এনারা যাতে কাজটা উদ্ধার করতে পারে। ঠাকুরের কাছে আপনারা প্রার্থনা করুন, আপনারা ভিডিও দেখুন, এনাদের জন্য প্রার্থনা করুন। কত কষ্ট করে এনারা ভিডিওটা করছেন। এখানে ভিডিওটা শেষ করছি, সকলে ভালো থাকবেন।